আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলেছিলেন যে হালখাতার কার্ড ডিজাইন করার জন্য, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমপ্লিটলি একটি ডিজাইন করা। এখানে আপনি শুধু এগুলো লিখে দিবেন আপনার যে আপনি কোন তারিখটা দিতে চান সেই তারিখটা অনুযায়ী এগুলো সব কিন্তু এডিটেবল সোর্স ফাইল দেখতে পাচ্ছেন। এই যেগুলো কিন্তু সব কিন্তু আপনি এডিট করতে পারবেন, এগুলো সব কিছু কিন্তু এডিট হয়ে যাবে। শুভ হালখাতা, এখানে এই যে লেখাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি সব দেখুন এই যে এডিট করা যাবে, সব এডিট করতে পারবেন এখান থেকে। এই যে ফাইল রয়েছে, এই যে ফাইল, এগুলো সব কিছু কিন্তু আমি সব এডিট করার জন্য এগুলা সব ধরনের ফাইল রয়েছে আমার কাছে, যেগুলো আপনারা খুব সহজে এডিট করে আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইনগুলো করে নিতে পারেন। এটা ফাইল রয়েছে, এই যে এটা ক্লোজ করে দেয়, এটা আবার আরেকটি ফাইল, এই যে একটি ফাইল রয়েছে। না, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ফাইল থাকে, এগুলা সবগুলো আপনার কাম করতে পারবেন, এগুলা সবগুলো কিন্তু কাজ করতে পারবেন। আমি একটু ক্লোজ করে দিচ্ছি। এই দেখুন, এই যে অনেক ধরনের ক্যাটাগরির ফাইল আছে, ক্যান্সেল করে দিয়ে সব এগুলো লেখা শুধু চেঞ্জ করে করে কাজ করবেন। এখানে দেখুন অনেক ধরনের ক্যাটাগরির আছে, এগুলো যে ফন্ট সাইজটা যেটা রয়েছে এটা কিন্তু আপনাকে চেঞ্জ করে কাজ করতে হবে। যে দেখুন এটাকে আনগ্রুপ করে দিই, দেখুন এই যে এটা আনগ্রুপ করে দিতে হবে। আনগ্রুপ করে দিলে প্রতিটা লেখা কিন্তু এখন ভিন্ন ভিন্ন হবে, দেখতে পাচ্ছেন। এই যে লেখাগুলো যেটা আছে এগুলোকে আপনি চেঞ্জ করে দেবেন, ফন্টটা চেঞ্জ করে দিবেন, তাহলে দেখবেন এটা হয়ে যাবে। এখানে দেখুন এই যেটা এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটি ডিজাইন, এটা বিভিন্ন বিভিন্ন আকারে রয়েছে, সবগুলো এডিটেবল সোর্স ফাইল। এগুলো এগুলো সবগুলো যখন গ্রুপ করা থাকবে এগুলো ধরে শুধু এখান থেকে আনগ্রুপ করে দেবেন। দেখেন এই যে আনগ্রুপ করে দিলাম, এখন আপনি যেটা এখানে সরাবেন সেটা কিন্তু এখানে সরে যাবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সবগুলো ভিন্ন ভিন্ন আকারে এগুলো আপনি চেঞ্জ করে করে তারপরে কিন্তু কাজগুলো আপনারা করতে পারবেন।
হ্যাঁ, কি
এই দেখুন এটা
রাত্রে গেছিলাম, এখন ওই যে রাত্রে গেছিলাম, পরে ওই সকালেও গেছিলাম, সকালেও গেছিলাম, মঙ্গলবার রাতে গেছি, মঙ্গলবার রাতে। হ্যাঁ।
এখানে অনেক ক্যাটাগরির পেয়ে যাবেন আপনি, সবগুলো কিন্তু আপনি কালারফুলভাবে এগুলো কাজ করতে পারবেন, যেগুলো কিন্তু আপনার এডিটেবল, এগুলো সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এগুলো এখন টেক্সট ফাইল, এরকম যে ধরনের যে ফাইলগুলো থাকবে সবগুলো আপনি আপনার মন মতো ডিজাইন করে তারপরে কিন্তু লেখা পরিবর্তন করে কাজগুলো করে নিতে পারবেন। অনেকে বলেছিলেন সে ডিজাইনগুলো দেওয়ার জন্য আমি একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে সবাই ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।